নমস্কার বন্ধুরা, বহুদিন বাদে একটা ভিডিও নিয়ে আসলাম। সচরাচর আমি এরকম ভিডিও করি না। করার মূল উদ্দেশ্য একটাই, এই ভিডিওটা শুধুমাত্র বাংলাদেশি ভাই বোনেদের জন্য। যারা যারা আমার ভিডিওটা যার যার কাছে পৌঁছাবে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তারা বেশি বেশি করে শেয়ার করো, যাতে বাংলাদেশি ভাই বোনেরা দেখে। শুধুমাত্র ওদের জন্যই এই ভিডিওটা। ডিয়ার বাংলাদেশি ভাই বোন, কি হলো তোমাদের ঘটি বেঁকে গেল? হ্যাঁ, বাংলাদেশের ইলিশ ভারতবর্ষে পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না, ৩০০০ মেট্রিক টন ইলিশ পাঠাচ্ছ। হ্যাঁ, গত ৫ বছরে ৫৫০০ মেট্রিক টন হাসিনা সরকার পাঠিয়েছে। তোমরা তো দেখি পাঠাবো না পাঠাবো না করে একবারে ৩০০০ মেট্রিক টন ইলিশ পাঠাচ্ছ এক বছরে। তাহলে এবার রেশিওটা চিন্তা করো, সব হাওয়া বেরিয়ে গেল, ঘটি বেঁকে গেল তোমাদের। হ্যাঁ, আরে ভারতবর্ষে ইলিশ না পাঠালে তোরা না খেয়ে মরবি রে। আর ভারতবর্ষের লোকেরা যথেষ্ট সস্তায় মাছ খায়। যদি না হয় বিশ্বাস, আমার প্রোফাইলটা ঘেটে দেখিস যা, আমার প্রোফাইলে ইলিশ মাছের অনেক ভিডিও আছে, কত ইলিশ মাছ আছে, আড়তের ভর্তি ভর্তি ইলিশ থাকে রে। তোদের সবার ঘটি বেঁকে যাবে রে। বড় বড় কথা, মৎস্য উপদেষ্টা ভারতবর্ষে ইলিশ পাঠাবো না। কি হয়েছে মৎস্য উপদেষ্টা, ঘটি বেঁকে গেছে আপনারও? হ্যাঁ, ইলিশ পাঠাবো না পাঠাবো না পাঠাবো না দিয়ে বসে থাকো ভেতরে। ইলিশ পাঠাতে কে বলেছে? হ্যাঁ, ইলিশ না পাঠালে বাংলাদেশের ঘটি এমনি বেঁকে গেছে, এরপরে ঘটি খুঁজে পাওয়া যাবে না। বড় বড় ভাব, নামেই তালপুকুর, ঘটি ডোবে না তার আবার গরুর গাড়ির আবার হেডলাইট। বড় বড় ডায়লগ। হ্যাঁ, ডায়লগ অন্য জায়গায় দেবে, এখানে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাকে স্টার পাঠিয়ে সাপোর্ট করতে পারো বন্ধুরা। সবাই বেশি বেশি করে স্টার পাঠাতে পারো। Tata, bye bye.